হাসি মুখে রক্তদান, বাঁচতে পারে লক্ষ প্রাণ, এই স্লোগান নিয়ে পঁচিশ জানুয়ারি শনিবার সকালে ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার কোটচাঁদপুর ব্লাড ব্যাংকের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শনিবার সকালে পৌর পাঠাগার সংলগ্ন মাঠ থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে অনুষ্ঠানস্থলে এসে শেষ হয়।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আমানুল্লাহ আল মামুন। বিশেষ অতিথি ছিলেন কোটচাঁদপুর মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ কবির হোসেন মাতুব্বর। সভাপতিত্ব করেন মোহাম্মদ আলমগীর হুসাইন, প্রভাষক, সরকারি কেশবচন্দ্র কলেজ ঝিনাইদহ ও পরিচালক কোটচাঁদপুর ব্লাড ব্যাংক। অরাজনৈতিক এই সংগঠনটি গেল সাত বছরে বিনামূল্যে চার হাজার পাঁচশত ব্যাগ রক্তের চাহিদা পূরণ করেছে। এছাড়াও বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়, শীতবস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ, অসহায় মানুষের পাশে দাঁড়ানো সহ বহুমুখী জনকল্যাণমুখী কাজ করে এলাকায় ব্যাপক সাড়া ফেলেছে। পঞ্চাশ জন স্বেচ্ছাসেবী, এক হাজার ব্লাড ডোনার ও শতাধিক শুভাকাঙ্ক্ষী নিয়ে সংগঠনটি পরিচালিত হয়। সভাপতি শেখ মশিউর রহমান জানান, সংগঠনটি কোটচাঁদপুর, ঝিনাইদহ, যশোর, খুলনা ও ঢাকায় চাহিদা মতে রক্তের চাহিদা পূরণ করে থাকে, যা ইতিমধ্যে চার হাজার পাঁচশো ব্যাগের বেশি হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংবাদিক ও মানবাধিকার কর্মী মোহাম্মদ রেজাউল করিম, মোহাম্মদ মোস্তাফিজুর রহমান আপেল, মোহাম্মদ জাহাঙ্গীর আলম মাস্টার, সাংবাদিক মোহাম্মদ শওকত আলী, মোহাম্মদ রোকনুজ্জামান, শামীম হোসেন, আকিমুল ইসলাম সাজু, ঝিনাইদহ, যশোর ও খুলনা থেকে বিভিন্ন রক্তদান সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ কোটচাঁদপুর ব্লাড ব্যাংকের সিনিয়র সহসভাপতি মিলন আহমেদ, সহসভাপতি মোহাম্মদ জুলফিকার আলী, সহসভাপতি মোহাম্মদ শফিউর রহমান স্বপন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আলিম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নাহিদ হাসান বাঁধন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আশরাফুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাকিল আহমেদ, অর্থ সম্পাদক মেহেদী হাসান, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ নয়ন হোসেন, দপ্তর সম্পাদক মোহাম্মদ ইমরান নাজির, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ জনি পারভেজ, প্রচার সম্পাদক মোহাম্মদ জুয়েল রানা, সহপ্রচার সম্পাদক অঞ্জনা, রক্ত বিষয়ক সম্পাদক ইনারুল ইসলাম, সহ রক্ত বিষয়ক সম্পাদক আল আমিন, রক্ত বিষয়ক সম্পাদক মোহাম্মদ রিপন খান, সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাকিব হাসান, সহ সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ সোহানুর রহমান সোহান, সহ সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক কামরুল হাসান, সাংস্কৃতিক ও ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ মনোয়ার হুসাইন, সহ সাংস্কৃতিক ও ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাসনাত বায়েল, সহ সাংস্কৃতিক ও ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ রিপন হুসাইন, নারী বিষয়ক সম্পাদক মোসাম্মদ আয়েশা আক্তার, সহ নারী বিষয়ক সম্পাদক মোসাম্মদ শারমিন আক্তার, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রোমান সাব্বির, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ সবুজ হোসেন, মোহাম্মদ আরাফাত রিয়াদ, মোহাম্মদ আকাশ ইসলাম, মোহাম্মদ রাকিব হাসান, মোহাম্মদ এস কে নীরব, মোহাম্মদ আব্দুল কাদের, মোহাম্মদ সিফাত হোসেন সহ কোটচাঁদপুর ব্লাড ব্যাংকের শুভাকাঙ্ক্ষী বৃন্দ। আমাদের কোটচাঁদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, দৈনিক যশোর।